জল পান করে মনের মানুষকে কাছে টেনে আনার তদবির। নমস্কার বন্ধুরা, আজ আবার আপনাদের সঙ্গে চলে এলাম একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে। এই মন্ত্রের সাহায্যে আপনার প্রিয়জনকে আপনার প্রতি আকর্ষিত করে নিয়ে আসবে এবং সে এসে আপনার সঙ্গে কথা বলবে এবং আপনার পাশে সবসময় সে থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে পেজটি ফলো ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কেননা আমি আপনাদের জন্য নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসি। বন্ধুরা, আজকের এই প্রয়োগটি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী। এই প্রয়োগ বা মন্ত্র পরীক্ষিত। বন্ধুরা, এই মন্ত্র অত্যন্ত প্রয়োজনে তবেই এই প্রয়োগ করা উচিত। মন্ত্র আগে দেখে নিন, তারপর প্রয়োগবিধি সম্বন্ধে আপনাদেরকে বলবো কিভাবে প্রয়োগ করবেন। ওং নমং ত্রিজট লম্বোদর বদবত অমুকি আকর্ষণ আকর্ষণ সহা। মন্ত্র খুবই ছোট। বন্ধুরা, এই মন্ত্র গ্রহণ চলাকালীন দু হাজার একশো বার জপ করে সিদ্ধ করে নিতে হবে এবং খানিকটা জল নিয়ে এই মন্ত্র একশো আট বার পরে অভিমন্ত্রিত করে নিতে হবে এবং শোবার সময় নিজের শেয়ারের নিচে এই জল আপনাদেরকে রাখতে হবে। বন্ধুরা, এবার মধ্য মধ্যরাত্রিতে উঠে ওই জল পান করতে হবে। এই অভিমন্ত্রিত জল পান করে নারী বা পুরুষ যে কাউকেই আপনার প্রতি আকর্ষণ এবং সম্মোহন করে কাছে নিয়ে আসতে পারবেন। বন্ধুরা, এই প্রয়োগটি পরীক্ষিত, অবশ্যই আপনারা যদি করেন অবশ্যই ফল পাবেন। Follow me. বন্ধুরা, আপনাদেরকে এইভাবে এই প্রয়োগ টানা একচল্লিশ দিন করলে স্ত্রী স্বয়ং সাধকের কাছে এসে তার সাথে কথা বলবে। মন্ত্রে অমুকের স্থানে উক্ত স্ত্রী বা পুরুষের নাম আপনাদেরকে উচ্চারণ করতে হবে। সঠিকভাবে মন্ত্র প্রয়োগ করলে তবেই কাজ হবে। বন্ধুরা, আজকের এই প্রয়োগ যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন তাহলে অবশ্যই ফল পাবেন। বন্ধুরা, পরের ভিডিওতে নতুন কিছু আপনাদের সঙ্গে বা সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।